এই মুহূর্তে বাংলা টেলিভিশনে সুপারহিট হট জুটি কথা ও এভি। পাচক মশাই ও গোবর দেবীর রসায়ন শুরু থেকেই জনপ্রিয়তার শীর্ষে। পর্দার প্রেম নাকি বাস্তবেও গড়িয়েছে, এমন চর্চা মাথাচাড়া দিয়েছিল মাস কয়েক আগে থেকেই। তবে এখন যা শোনা যাচ্ছে, পর্দার ভালোবাসা মোটেই বাস্তবে গড়ায়নি। সুস্মিতা নন, সাহেবের মনের রানী আসলে স্বাগতা। আস্তে আস্তে স্পষ্ট হচ্ছে সেই জল্পনা। টেলিপাড়ায় এখন জোর চর্চা, মডেল স্বাগতা দাসের সঙ্গেই সম্পর্কে রয়েছেন সাহেব। এর জোরেই মনক্ষুণ্ণ কথা ভক্তরা ও সাহেব সুস্মিতার অনুরাগীরা। তাদের দাবি, ফ্যানেদের সেন্টিমেন্ট নিয়ে খেলা হয়েছে। তাদের সম্পর্কে যদি কোনো সমীকরণ না থাকে তাহলে কেন সরাসরি বলে দেওয়া হয়নি? রিসেন্ট এক সাক্ষাৎকারে সাহেবের সাথে প্রেম ও ভবিষ্যৎ নিয়ে বিয়ের পরিকল্পনা নিয়ে সুস্মিতা বলেন, দেখা যাক না কি হয়। এখানে আপত্তি তার অনুরাগীদের। এদিকে সাহেবের জন্মদিনে স্বাগতার পাঠানো আদুরি শুভেচ্ছা বার্তার জেরেই শুরু দুজনের প্রেমের চর্চা। এদিন সন্ধ্যায় সাহেবের বন্ধু জনের পোস্টে এক ফ্রেমে ধরা দিয়েছেন সাহেব স্বাগতা। শহরের এক পার্টির অন্দরের ছবি, সাদা পোশাকে টুইনিং করেছেন চর্চিত প্রেমিক যুগল। সাহেবের ব্লেজার গায়ে স্বাগতা। একে অপরকে বাহু ডোরে আগলে রেখেছেন সাহেব স্বাগতা। সাহেব স্বাগতার পরপর নতুন নতুন ছবি প্রকাশ্যে আসতেই ফ্যানেরা নিশ্চিত সুস্মিতা নন, বাস্তবে স্বাগতার সাথে প্রেম করছেন সাহেব। দিন কয়েক আগে সাহেবের জন্মদিনে রোমান্টিক ছবি ভাগ করে নিয়েছিলেন স্বাগতা। সেখানে সাহেবের বাহু ডোরে স্বাগতা। সুন্দরীর চোখে নিজেকে হারিয়েছেন কথার নায়ক সাহেব। স্বাগতা এই ছবির ক্যাপশনে লিখেছেন, শুভ জন্মদিন, আমার জীবনের আসল হিরো। জন্মদিনে লাইভে এসে সুস্মিতার সঙ্গে প্রেম চর্চা নিয়ে বলতে শোনা যায়, সুস্মিতার সাথে আমার কেমিস্ট্রি নিয়ে অনেক কথা হচ্ছে। দুজন পেশাদার অভিনেতা যখন এক জায়গায় কাজ করছে সেই নিয়ে অনেক আলোচনা হয়, কিন্তু আমাদের কাজ হলো যে কাজের জন্য আমাদের পরিচিতি, সেটা ভালো করে করা। এর বাইরে আমরা অন্য কিছু ভাবছি না। ওদিকে কথা সিরিয়াল শুরুর পরেই পাকা কথা হয়েও সুস্মিতার বিয়ে ভেঙে যায়। এর জন্য আঙুল উঠেছিল সাহেবের দিকে। রিসেন্ট এক সাক্ষাৎকারে এ বিষয়ে সুস্মিতা পরিষ্কার করে বলেন, তার সম্পর্ক ভাঙার পেছনে সাহেবের কোনো হাত নেই। তিনি আরও বলেন, কোনো সম্পর্ক কোনো তৃতীয় ব্যক্তির জন্য নষ্ট হয় না, ওই মানুষগুলোর বোঝাপড়া ও পরিস্থিতি এইগুলোর জন্যই নষ্ট হয়। এর চেয়ে বেশি কিছু বলতে চাই না। নানান সাক্ষাৎকারে শোনা যায়, সামনের বছর বিয়ের পিঁড়িতে বসতে চলেছেন অভিনেতা shaheb bhattacherjee. এখন দেখার আদপে কার সাথে গাঁটছড়া বাঁধেন তিনি।